হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে অনেক দিন পর আমার এক নানু বাসায় গেলাম। ওইখানে পরিবেশটা এতটাই সুন্দর ছিল, পাশে অনেক গাছ ছিল। তারপরে আমরা দুপুরের লাঞ্চটা সেরে বিকেলের দিকে একটু হাঁটতে বের হয়েছিলাম। তাদের বাড়ির পাশেই একটা বাগানের সামনে অনেক বড় ক্ষেত ছিল, ওইখানে অনেক ঠান্ডা বাতাস আসতেছিল। আমরা তখন ওইখানে অনেকক্ষণ বসে থাকলাম। ওইখানকার ঠান্ডা স্নিগ্ধ বাতাস আমরা অনুভব করতেছিলাম, আর সামনেই ছিল পাটক্ষেত। প্রকৃতি যে কতটা সুন্দর সেটা এই ভিউটা না দেখলে বোঝা যেত না। তারপরে ওইখানে আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম। তারপরে হঠাৎই চোখে পড়লো যে অনেকে কিন্তু পাট উঠিয়ে তারপরে আঁশটাকে ছাড়িয়ে রোদে শুকাচ্ছে। ছোটোবেলায় এটাকে বুড়ির চুল বলতাম। আর আমার আন্টিদের বাসার পাশেই কিন্তু ছিল একটা প্রাইমারি স্কুল। এখানে অনেক ফুল গাছ ছিল, আর স্কুলের দেওয়ালের উপরে কিন্তু সাতজন বীরশ্রেষ্ঠের ছবি আঁকা ছিল। তারপরে আমরা বাসায় চলে আসি, আর ফাইজাও কিন্তু হেঁটে হেঁটে আসছিল। ও খুব বেশি মজা করছিল ওইখানে। এরপরে আমরা আমাদের আন্টিদের যে বাগানটা ওইখানে গেলাম। ওটার সামনে একটা ছোট একটা পুকুর ছিল। ছোট পুকুর হলে কি হবে, ওইখানে কয়েকটা শাপলা ফুল ছিল। আর তাদের বাগানে প্রচুর পরিমাণে গাছ ছিল। চালতা থেকে শুরু করে একদম তেজপাতা পর্যন্ত সব গাছই ওই বাগানটায় ছিল। ফল গাছের মধ্যে প্রায় সব গাছই ওই বাগানটার মধ্যে ছিল। তারপরে আমরা ছাদে চলে গেলাম। ওইখানে গিয়ে দেখলাম মাটি ছাড়া একটা পেয়ারা গাছ হয়েছে। তারপরে ছাদ থেকে আমি নিচে এসে দেখি ফাইজা লেবু খাচ্ছে, আর ওর এক্সপ্রেশনটা দেখেন। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।